আশীর্বাদে হাত থাকে, সেই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রিয় দিদি। আমি সবার আগে দিদিকে উত্তরীয় পরিয়ে সম্মানিত করার জন্য এবার আচ্ছা ভরত কলকে উত্তরীয় পড়ার জন্য আমি বিপ্লবকে অনুরোধ করব। হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে ভরত কল, দেবাশিস কুমারকে উত্তরীয় করে। দেবজ্যোতি বোস, হ্যাঁ কাউন্সিলরকে বলবো উত্তরীয় পড়াতে। এখন আমাদের প্রিয় দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের পুজো উদ্বোধন করার জন্য করে কিছু বলার জন্য অনুরোধ করছি।
দিদি বলছে টনিকে একটু মিউজিকের কথা কিছু বলার জন্য।
এই দিদি, এই মণ্ডপের যে আর কি আবহ, সেই সঙ্গীতটা আমি করেছি। সেটা তো গান নয়, আমি বরঞ্চ এই মিউজিকটা বন্ধ করো, দিদির একটা গান শোনাই একটু ছোট করে। এই মিউজিকটা বন্ধ করে দিলে আমি একটা ছোট করে। হ্যাঁ,
সবাই যারা আছেন আমার সিনিয়ররা পাড়ার এবং দিদিকে দেখে আজকে একটু মনে হলো আমার উপর রেগে আছে বা কিছু। দিদি 97 সাল থেকে মৃত্যু অবধি আপনার পাশেই থাকবো, ভীষণ ভালোবাসি। এবং বিজয়দা কনগ্রাচুলেশন, খুব সুন্দর একটা পুজোর আয়োজন করেছেন এত এতে। আপনারা সকলে ভালো থাকবেন, পুজোর সময় চলে এসেছে, ভালো থাকবেন, পাশের মানুষকে ভালো রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ জানিয়ে আমি মাইকটা টনিদাকে দিচ্ছি।
নমস্কার। এই বছরও প্রত্যেক বছরের মতন জাগো বাংলা থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর লেখা এবং সুর করা 8টি গান, 10টা গান রিলিজ হয়েছে, আজকেই হয়েছে। তো সৌভাগ্য, আমার সৌভাগ্য যে দিদি, আমি সরোদবাদক, অথচ আমাকে দিয়ে গান গাওয়াতে চায়।
অ্যালবামের নাম অঞ্জলি।
অ্যালবামের নাম অঞ্জলি, তাতে নচিকেতা গেয়েছে, ইন্দ্রনীল গেয়েছে, শ্রীরাধা গেয়েছে, রাঘব গেয়েছে, সকলেই স্বনামধন্য শিল্পী, একমাত্র আমি ছাড়া। তো আমি যে গানটা গেয়েছি, আমি সেই গানটা একটু গেয়ে শোনাই, কারণ আমার ওটা খুব প্রিয় গান। আমি শুনছি প্রভাত পাখির গান, আমি শুনছি প্রভাত পাখির গান, গানের রাঙা সূর্য তুলিকা, গানের রাঙা সূর্য তুলিকা, জীবনের মাধুর্য দান, শুনছি প্রভাত পাখির গান। উষার আকাশে বিহাগের সুর, হ্যালো, উষার আকাশে বিহাগের সুর, নিয়ে যায় বহুদূর হৃদয়ে ভরপুর। গা পা দা সা নি দা পা মা গা মা গা সা গা পা মা মা গা। উষার আকাশে বিহাগের সুর, নিয়ে যায় বহুদূর হৃদয়ে ভরপুর। গানের রাঙা সূর্য তুলিকা, গানের রাঙা সূর্য তুলিকা, জীবনের মাধুর্য দান, শুনছি প্রভাত পাখির গান, আমি শুনছি প্রভাত পাখির গান। ধন্যবাদ।
আমি বিশেষ করে এই ক্লাবের যারা আছেন দীর্ঘদিন ধরে, আমি সকলকে, ওদের আজকে না, আমি দীর্ঘদিন ধরে চিনি। আমার সাথে এরা অনেক আন্দোলন করেছে, এমনকি এখানে রেল বস্তি ছিল, মনে আছে 48 ঘন্টা আমি বসেছিলাম, আর স্টেজের নিচে নাকি বোমা রেখে দিয়েছিল। বুঝুন কত ঝুঁকি নিয়ে মানুষকে বাঁচানোর জন্য। তাদের জন্য অবশ্য পরে আমরা ফ্ল্যাট করে দিয়েছি, তাই তো তারা চলে গেছে।
নোনাডাঙ্গায়। তো আমি এই এলাকাটাকে অনেক দিন ধরে চিনি, আজকে নয়। আর 95 পল্লী আমাকে আসতেই হয়। আগে রতন ছিল, আমার সাথে ঝগড়া করতো না আসলে, এখনো বাবুলালরা আসলে ঝগড়া করে না আসলে। ওদিকে মৌসুমী কাউন্সিলর আছে, দেবা আছে, ভরত কণ্ঠে আমি প্রথম এই এলাকা দেখছি। কিন্তু আমার কোনো রাগ নেই তোমার ওপরে ভাই, এটা ভুল ধারণা। আমার কারোর উপরে কোনো রাগ নেই। আমাকে মানুষ গালাগালি দিলে আমি খুশি থাকি, কারণ আমি তাহলে বুঝি আমি কাজটা ঠিক করেছি। সুতরাং আমি অনেক দুঃখ, অনেক সংগ্রামের মধ্যে দিয়ে চড়াই উতরাই পেরিয়ে এখানে এসেছি। সংগ্রামের মানেটাও আমি জানি, সংগ্রাম কি করে শুরু করতে হয় জানি, সংগ্রাম কি করে শেষ করতে হয় জানি। কাজেই আমার কারো প্রতি কোনো রাগ, বিদ্বেষ, দুঃখ কিচ্ছু নেই। আমি শুধু এটুকুই মায়ের কাছে কামনা করব, মা যেন সকলকে ভালো রাখুন। আমাদের এখানে কোনো বর্ণ বিদ্বেষ স্থান পায় না। সব ধর্ম, সব বর্ণ, সব জাতি, সব ভাষা, সবাইকে নিয়েই আমরা চলি। আর যোধপুর 95 পল্লী বলুন, যোধপুর পার্কই বলুন, সবসময় এরা নতুন কিছু দেয়, নতুনত্বের মধ্যে দিয়ে তারা সৃষ্টি করে, কর্মের উন্মাদনা সৃষ্টি করে। যদিও পুজোয় অনেক এলাকা বানভাসী, অনেক মানুষ ঘর বাড়ি ছাড়া বা কেউ জলের তলায় বাড়িগুলো ডুবে গেছে, ডিবিসি ছাড়া জলে, দক্ষিণবঙ্গ এবং কোশি নদীর জলে, নেপাল থেকে ছাড়া জলে উত্তরবঙ্গ। আমি সে জায়গাগুলো ঘুরে এসেছি, ত্রাণ দেওয়ারও ব্যবস্থা করেছি। দেখুন, আমরা যে যতটুকুই করি না, যেটুকুই করি না কেন, যার বাড়িটা ভেঙে যায়, যার শস্যটা নষ্ট হয়ে যায়, আমরা শস্য সব দাম দিয়ে দিই। শস্য বিমা গভর্নমেন্ট বিনা পয়সায় করে দেয়। অনেক বাড়িও তৈরি করে দিই, রাস্তাও নতুন করে তৈরি করতে হয়। নদী মাতৃকার দেশ, আমরা পুজোর দিনগুলো যেমন আনন্দ করব, সাথে সাথে বানভাসী মানুষের কথাও যেন আমরা মনে রাখি। আপনাদের এখানে অনেক ঢোল বাজায়, অনেকে আসে গ্রাম থেকে, ধামসা বাজায়, লোকগীতি করে, ছৌ নাচ আসে বিভিন্ন জায়গা থেকে। তাদের একটু করে পুজোর কাপড় জামা দেবেন এবং তাদের মুখে যাতে হাসি ফোটে তাদের একটু দেখা, কিছু ড্রাই ফ্রুটের প্যাকেট করে দেবেন। যেমন আমি অনেক জায়গায় পাঠিয়েছি এবং আমার পশ্চিমবঙ্গ সরকার আমাদের যেমন করছে, পুলিশও করছে, সাথে সাথে আমাদের যারা আমার নিজস্ব সহকর্মী, সবাই আমার সহকর্মী, তারাও অনেকটা করেছে।
তাই তাদের সাথেও আমরা আজকের দিনের কথাটা মনে করি। খুব ভালো হয়েছে আইডিয়া ঠাকুর, ওরা বরাবরই ভালো করে, ভালো জিনিসকে ভালো বলতেই হয়। আর যেহেতু এইসব ব্যাপারে আমি একটু কুটকুট করি আর কি, মানে আমি একটু খুঁতখুঁতে আছি এসব ব্যাপারে, বাট সৃষ্টি আমার ঘুমের ঘোরে আসে। ভালো সৃষ্টি দেখলে মনে হয় এটা একটা নতুন জাগরণের নতুন কৃষ্টি। সৃষ্টি যারা তৈরি করে তাদের দৃষ্টিটা হচ্ছে তৃতীয় নেত্র আমাদের। মনে রাখবেন, আমাদের দুটো চোখ, দেবীর তিনটে চোখ। মানুষেরও কিন্তু তৃতীয় নেত্র আছে, সেটা দেখা যায় না। এটা হচ্ছে কৃষ্টি, এটা হচ্ছে দৃষ্টি, চিন্তা ভাবনা। ধরুন আপনি হাঁটছেন, হাঁটতে হাঁটতে দেখছেন গর্ত, চট করে আপনি সরে যাচ্ছেন। কেন সরে যাচ্ছেন? তৃতীয় নেত্রটা আপনাকে শিখিয়ে দিচ্ছে, আপনাকে আগে থেকে অ্যালার্ম করছে, অ্যালার্ট দিচ্ছে তো তুমি পড়ে যাবে, সরে এসো। এইটা হচ্ছে আমাদের ভিশন, আমাদের সাহায্য করে। হট করে তেলে অনেক সময় মাছ ছেড়ে দিল, পট করে পুড়ে গেল, তখন বলে তেলে আস্তে আস্তে ছাড়ো অথবা একটু সরে যাও। এই যে ছোটখাটো জিনিসগুলো মনে রাখবেন, এগুলো আমাদের তৃতীয় নেত্র থেকে আসে। এক একজন এক এক রকম ভাবে ব্যাখ্যা করতে পারে, আমি এটা রিসার্চ করে ব্যাখ্যা করতে পারছি না, জাস্ট আমার কমন সেন্সে যতটুকু মনে হয়। কাজে আপনাদের সবকিছুই ঠাকুরের মধ্যে। কত গ্রামের লোক এসে কাজ করে, পাড়া প্রতিবেশীরা 3 মাস ধরে পাহারা দেয়, কোনো ক্লাব আর একটা ক্লাবকে তার থিম বলবে না, সব লুকিয়ে রেখে দেয় থিমগুলো। কিন্তু আজকের থেকে উদ্বোধন হয়ে গেল মানে মানুষ ঠাকুর দেখতে আসবে। দেখে রাখবেন, বাইরেরও যারা আসবেন বয়োজ্যেষ্ঠদের একটু কেয়ার করবেন, তারা প্রবীণ বলে ছুড়ে ফেলবেন না। বাচ্চাদেরও একটু নজর রাখবেন, মা বোনেদেরও নজর রাখবেন। সবাই পরিবার একসাথে বেরোয়, ক্লাবের ছেলে মেয়েদের অনেকক্ষণ পাহারা দিতে হয়। এখন থেকে ভলেন্টিয়ার্স টিম রেডি রাখুন এবং প্রশাসন আপনাদের সব রকম সহযোগিতা করবেন। কিন্তু প্রশাসন একা তো কিছু করতে পারে না, ক্লাবের সহযোগিতা ছাড়া। আমরা প্রায় 48,000 ক্লাবকে এবার সাহায্য করেছি। আমি মনে করি না এটা সাহায্য, এটা হচ্ছে আন্তরিক তাদের কাজ করবার অবদান।
অনেক ক্লাব আছে যাদের ক্ষমতা আছে, কিন্তু একটা গ্রামের ক্লাব, একটা ছোট্ট ক্লাব, তাদের ক্ষমতা নেই। সবটাই একটা গাছে যদি ফল হয় সবাইকে ভাগ করে দিতে হয়, একা কি সব ফল খাওয়া যায়? খাওয়া যায় না। সেরকম জীবনে যেটা ভালো জিনিস সবাইকে ভাগ করে দিতে হয়। সবাই ভালো থাকুন, জীবনে কখনো হতাশ হবেন না। সব সময় মনে রাখবেন, একটা পথ বন্ধ হলে আর একটা পথ খোলা আছে। এগিয়ে যাবেন নিজের প্রতি আস্থা রেখে, ভরসা রেখে। কে কি বললো তাতে কি যায় আসে? রামকৃষ্ণ পরমহংসদেবকেও তো অনেকে পাগলা ঠাকুর বলতেন, তাতে কি তার গায়ে ফোসকা পড়েছিল? পড়েনি। বলতে দিন, কারো বলবার স্বাধীনতা আছে, আবার কারো শোনবার স্বাধীনতা আছে। বলতে দিন, যে যার মতো স্বাধীন মন্তব্য ব্যক্ত করুক, কোনো অসুবিধে নেই। কিন্তু সেই সব শুনে মন খারাপ করবেন না। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের প্রতি নিজে আস্থা রাখবেন। মনে রাখবেন, আমরা যদি খারাপ কথা চিন্তা করি বাচ্চাদের উপর কটু প্রভাব পড়ে। বাচ্চাদের ভালো রাখবার জন্যই, প্রজন্মকে ভালো রাখবার জন্য, নতুনদের ভালো রাখবার জন্য তাদের কখনো হতাশা করতে নেই। তাদের সবসময় এগিয়ে দিতে হয় আর বলতে হয়, চিন্তা করছো কেন, ঠিক হয়ে যাবে, চিন্তা করো না। যেহেতু নিজের প্রতি ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, আস্থা রাখুন, জয় হবে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলার জয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে শুভ শারদীয়া, শুভ নন্দন। আবার দেখা হবে।